আপু আপনি এত খাবার কিভাবে খান? বাবারে বাবা, মানুষ এত খাবার খেতে পারে? ওরে খাওন রে, একটু আস্তে আস্তে খান। আপনার এই সাধারণ জীবনযাপন অনেক বেশি ভালো লাগে। ভাইয়া মনে হয় অনেক ভালো মনের মানুষ, এত বাজার করে দেয় আপনাকে। যাই হোক, আপনাকে দেখে বোঝা যায় আপনি অনেক সুখে আছেন। আরে ভাই, ক্যামেরায় যেগ্য দেখাই হেগ্য কি আসল কাহিনী? হেগ্য আসল কাহিনী না, এগুলো হয়েছে ক্যামেরার কাহিনী। মানে ক্যামেরার মধ্যে যেগুলো দেখাই তোমাকে সেইগুলোই কেবল তোমরা মাত্র দেখতে পাও। ক্যামেরার বাইরে মোর আর মোর স্বামীর যে ফাইটিং টাইমটা চলে, এই ফাইটিং টাইম যদি তোমাকে লাগে একটু সোহারতাম, হেইয়ে দেখতে তোমরা যাইতে এককালে অজ্ঞান হইয়ে, বুঝছো? তা হেইয়ে অজ্ঞান হইয়া যাইয়া জ্ঞান ফেরার পরে তোমরা যে কমেন্টগুলো মোরে হরতা, হেয়া দেখিয়া মুই যাইতাম ডিপ্রেশনে পড়িয়া। ডেলি ডেলি ডিপ্রেশনে যাইতে মোর ভালো লাগে না। একে তো ডিপ্রেশনে যাইতে যাইতে মোর চেহারার অবস্থা গেছে এককালে বেহাল অবস্থা হইয়া, তাই চিন্তা করছি এখন তার ডিপ্রেশনে যাবো না, মারামারি ফাইটিং টাইটিং যা কিছুই হরি অফ ক্যামেরায় তোমাকে লাগে সেগুলো কেবল মুখেই শেয়ার করবো, কিন্তু ক্যামেরায় তোমাকে শেয়ার করবো না, কারণ তোমরা হেলে আবার মোর বাজে কমেন্ট করা শুরু করে দেবা। এখন যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করো সেগুলো তো মোটেও হরবা না। এনিওয়ে তোমাকে এক সত্যি কথা কই, কথা কইছে কি কইতে পারো, মোরা যারা সোশ্যাল মিডিয়ায় কাম হরি হেরা কিন্তু এককালে যে বাস্তব ক্যামেরায় তোমরা যেগুলো দেখো সুন্দর সুন্দর কাহিনী, মানে ভালো ভালো জিনিসগুলো, আসলে কি মোগো ভালো ভালো জিনিসগুলোই হয়? মোগো লাইফে কি খারাপ কিছু ঘটে না? অবশ্যই ঘটে ভাই, কিন্তু সেগুলো ক্যামেরার হাইট থাকে, মানে ক্যামেরার পিছনে সেগুলো থাকে, এগুলো কিন্তু সবাই শো করে না। আর এই ভালো ভালো জীবনের কাহিনীগুলো দেখে তোমরা অনেকেই কিন্তু মন খারাপ করো। আসলে এত মন খারাপ করার কিছুই নাই, কারণ সবার জীবনে কিন্তু বাস্তবতা বলতে কিছু আছে। হ্যাঁ, কিন্তু মোরা হকলি শেয়ার হরি না। যাই হোক, কিছু কিছু কাহিনী কিন্তু এরপরে তোমাকে লগে শেয়ার হরি, কারণ তোমরা তোমাকে পরিবারের মানুষ, কিছু কাহিনী তো শেয়ার না হলেই না। এর ফলে কিন্তু ব্যক্তিগত লাইফেও কিছু কিছু হিস্টোরি তোমাকে লগে শেয়ার করা লাগে মগো। ওই আপনারা হইছেন মোর পরাণের কলজের আপুরা ভাইয়েরা, আপনাকে লগে মোর পার্সোনাল বিষয় শেয়ার হর না, হেটা কি হয় মোটেই হয় না। যাই হোক, নতুন আলু কিন্তু মার্কেটে আইয়ে পড়ছে, আর মুই প্রত্যেক বছর বলছো নতুন আলু আওয়ার লগে লগে রান্দে খাওয়ার আগে কিন্তু ভর্তা খাই। সেই ফানে কিন্তু ওই যে দেখো ধনিয়া পাতা, হুগনা মরিচ একালে টাইলা পেঁয়াজ হেইয়া একালে টাইলে টিলে সুন্দর মতো মাহাইয়া মাহাইয়া আলুগুলো ছিলেই কিন্তু ভর্তা বানিয়ে শুরু করে দিছি। তিন ভাগে কি ফানে কইতো একটা জাল ছাড়া মোর মাইয়ে পোলা লাগে একটা জাল দিয়ে আর একটা মরিচ ভর্তা। এরপর ওই যে দেখছালা হাক, সেই হাকগুলো কিন্তু একালে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বুঝছো হাইব্রিড হাক। কি লেগে কইতে পারো, এই হাকগুলোর সাইজ দেখেই তো তোমরা বুঝছো কত বড় বড়। যাই হোক, এরপর হাইব্রিড হাকগুলো কিন্তু আমরা রাইন্দে লইলাম। আর এই যে পানির ফিল্টারটা বুঝছো মোর তিন দিন পর পর পরিষ্কার হওয়া লাগে। এই আয়রনে মোর এত বেশি জ্বালায়, বাবারে বাবা। পানি প্রথমত টাঙ্কি দা সেক্কে হেইয়ে পর ফুটাইতে দি, হেইয়ে পর ফুটাইয়ে আবার সেই ফিল্টারে দি, হেইয়ে পর কিন্তু মোরা পানি খাই। যাই হোক, এত কিছু করার পরেও কিন্তু মনটার মধ্যে শান্তি পাই, কারণ কি কইতে পারো, কেমিক্যাল মুক্ত একটা পানি, ফুটানো পানি বাসার মধ্যে খাই, এইটাই হচ্ছে সবচেয়ে বড় শান্তি মোর দ্বারে। সত্যি কথা কইতে কি কইতে পারো, কারণ কেনা পানি দিয়ে কিন্তু মুই একটা বাজে গন্ধ পাই, হ্যাঁ খাইয়ে কিন্তু মুই মোটেও শান্তি পাই না। হাজার কষ্টের মাঝেও কিন্তু ফুটানো পানিটা খাইয়েই মুই শান্তি পাই। এত কষ্ট কিন্তু মোর দ্বারা কোনো কষ্টই মনে হয় না যে সময় পানিটা খাইয়ে শান্তি পাই। এরপর কিন্তু ফিল্টারটা সুন্দর মতো পরিষ্কার টরিষ্কার হয়ে কিন্তু আজকে পানি আবার নতুন করে ভরমো ফুটানো পানি। ফিল্টারের প্রত্যেকটা পার্ট কিন্তু মুই আলাদা আলাদা খুললে সুন্দর মতো পরিষ্কার হয়ে লইছি, কারণ মুই চাই না এত কষ্ট করার পরেও যাতে পানিতে কোনো ভেজাল থাকে। এরপর কিন্তু আবারও সুন্দর মতো সবগুলো নাট একালে নাট বল্টু যা কিছু আছে সকল কিছু সুন্দর মতো লাগাইয়ে কিন্তু আমি আবারও সুন্দর মতো পানিটা ডালমো। দেখেন মুই কি খাড়ো মানুষ, এরপর কিন্তু একটা টুল দিয়ে লইছি বুঝছেন।
খাডু হইলে দুনিয়ায় যে কত জ্বালা সহ্য করা লাগে। এই কলসটা বোঝেন উস্কাইয়ে পানিটা ভরতে যে মোর কি পরিমাণ কষ্ট হয়েছে, হ্যাঁ আপনারা মোরা দেখিয়ে আশা করি কিছুটা বুঝতে পারতেছেন। বিশ্বাস করেন মোর কিন্তু এই রকমের ধ্যান এক ফির মাথায় লই এক ফির কাঁধে লই, মানে এই পানির কলসিটা মোটামুটি বাড়ি তো হেইডারে এতক্ষণ ধরে উস্কাইয়ে ধরতে কিন্তু কষ্ট হয়। পর আবার মুই খাড়ো মানুষ কন কি একটা জ্বালা। এক লম্ফা মানুষ যদি এখন দাঁড় হলেও পাইতাম হেলে একটু পানিটা ভরাইতাম। হেয়ে পর এই যে দেখেন আপনাকে বাইয়ে আবার বাজার আনছে, সেগুলো একটু গুছাইয়ে লইলাম। কইলাম না চানাচুর হ্যাঁ মোর ঘরে লাগবেই প্রত্যেক দিন, এক কথা প্রত্যেক দিন মাই পোলাও চানাচুর খাইবি, মোরাও চানাচুর খামো। যদি এই খাওয়ানগুলো মোরা গরমে অত বেশি খাই না, শীতে একটু বেশি খাওয়া হয় চানাচুর টানাচুর। আর এই যে দেখেন বিস্কিট, এই বিস্কিটগুলো কিন্তু ঘিয়ে মাখা বিস্কিট, ঘিয়ে বাজে টোস্ট বুঝছেন, এক্সের খালি মজার এক্সের খালি মজা। ঘিয়ে ভাজা টোস্টগুলো খালি খাইতে মজা লাগে, সেটা কিন্তু আপনারা কারা কারা খান অবশ্যই মুই হ্যাঁ দেখতে চাই। আর এই যে দেখেন আপনাকে ভাইয়া কি আনছে, গরুর পায়া আনছে বুঝছেন। কাম হরতে হরতে হারা দিন শরীরের মধ্যে ক্যালসিয়ামগুলো যে কোথায় যায় হ্যাঁ কইতে পারি না, সেইখানে ক্যালসিয়ামগুলো বড়ানো লাগিয়া মানে ক্যালসিয়াম শরীরের মধ্যে ঢুকানোর ওখানে এই যে দেখেন গরুর পায়া আনছে। যদিও আমি আজকে কিন্তু রানবো না, কারণ আজকে কিন্তু মোর রান্না বাড়া শেষ, হ্যাঁ তো আপনারা দেখছেন। একাত দিয়ে মাংসগুলো উস্কাইতে মোর একটু কষ্ট হইতে আসলে, হেয়ের পর আপনাকে ভাইয়ে জিগাইতে আসলে মোরে কয় কি যে হ্যাঁ কও দি, মুই এককালে এক এককালে এক প্রশ্নের এক উত্তরে কইয়ে দিছি বলছেন যে এখানে পাঁচ কেজি মাংস যাই খাই পর পাঁচ কেজি মাংস তার মোরা একদিনে রান্ধে খামো না, এরপর একটু আবার বাগ বাগ করে থুইতে আসলাম, মানে দুইটাতে দুইটা পলটা হয়ে থুমো, একটাতে আরো কেজি হেঁটে থুইতে আসলাম। মাশাআল্লাহ মাংসগুলো কিন্তু অনেক ফ্রেশ আসলে বলছেন, এককালে কচি গরুর মাংস। এর আগের একটা ভিডিওতে আপনাকে দেখাইছিলাম যে মোর গরু মাংসটা অনেক বাজে পড়ছিল, সেইখানে কিন্তু আপনাকে ভাইয়ে আজকে এই মাংসটা আনছে গাজীপুর দিয়ে, হে গাজীপুর গেছিলে আর হেইন দিয়ে কিন্তু এই ফ্রেশ তাজা ফ্রেশ তাজা মাংসটা লইয়েছে আর বউ আর মাইয়ে পোলার লাগিয়ে। আজকে ভিডিও এই পর্যন্ত। আপুরা ভাইয়েরা তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর মোর ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো।